আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমি মিষ্টিটা বানিয়েছি। দেখেন মিষ্টিটা কত সুন্দর হয়েছে, সফট হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। পাশাতে কিছুটা পাউরুটি ছিল, ফ্রিজ থেকে বের করে আমি পাউরুটির পাশ থেকে কালোগুলা কেটে ফেলে দিয়েছি। এখানে আমি ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে কিছুটা লবণ ব্যবহার করেছি। লবণটা ব্যবহার করলে কি হয়, মিষ্টিটা আরও সুন্দর হয়। এখানে পরিমাণ মতো আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি, এক চা চামচ ময়দা ব্যবহার করেছি। লিকুইড যে দুধটা আমি এখানে ব্যবহার করেছি পরিমাণ মতো। হাত দিয়ে ভালো করে দুধের সাহায্যে মিশিয়ে মাখিয়ে নিব। কিছুক্ষণ আমি রেখে দেব। তারপর দুই হাতের সাহায্যে আমি গোল করে নেব। হাতে এখন আমি কিছুটা ঘি ভালো করে মাখিয়ে নেব। যেহেতু আমি হাতে গোল করব, এই কারণে ঘি ভালো করে মাখিয়ে নিতে হবে। সুন্দর করে হাতের সাহায্যে আমি গোল গোল করে নিব। প্লেটে রেখে দেব সুন্দরভাবে। পুরো একটা প্লেট আমার দেখেন ভরে গেছে। এখন আমি একটি প্যানে কিছুটা তেল বসিয়ে দিয়েছি। তেলগুলা যখন গরম হয়ে যাবে তখন আমি মিষ্টিগুলা সুন্দর করে একটি একটি করে দিয়ে দেব। দিয়ে এপিট ওপিট করে সুন্দর করে আমি উল্টিয়ে দিব। যখন পোড়া পোড়া একটা কালার আসবে তখন আমি তুলে নিব একটি প্লেটে। তুলে নেওয়ার শেষে আমি আরেকটি প্যানে আমি দুই কাপ চিনি দিয়েছি পরিমাণ মতো। এখানে এখন আমি এখানে পরিমাণ মতো পানি ব্যবহার করব। ব্যবহার করে চুলার জালটি আমি জ্বালিয়ে দিব। এখন আমি এর ভিতরে দুইটা এলাচ ব্যবহার করব যাতে ঘ্রাণটা সুন্দর আসে। যখন পানিটা আমার সুন্দর ফুটে যাবে, একটা টান টান ভাব হয়ে আসবে, তখন আমি মিষ্টিগুলা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিব। দেখেন আমার মিষ্টিগুলা কত সুন্দর ফুটে গেছে। এখন আমি একটি পাত্রে নামিয়ে নিব। নামিয়ে এখানে আমি আধা ঘন্টা রেখে দেবো রেস্টে। আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।